আজকে প্রায় 1.5 থেকে 2 মাসের জন্য 3 রকমের গরুর মাংস একবারে বসাবো। চলুন আপনাদেরকে সাথে নিয়েই করি। এই কাজটা আমি প্রায়ই করি। তো এর জন্য আমি আজকে রান্না করব নর্মাল যে কারি, বিফ কারি আমরা রান্না করি সেটা, বিরিয়ানির মাংস রেডি করে রাখবো আর হালিমের মাংস রেডি করে রাখবো। তো প্রথমে আমি বিরিয়ানির মাংসটা রেডি করব। বিরিয়ানির মাংসটা রেডি করে রাখলে হয় কি যে দেখা যায় হঠাৎ গেস্ট আসলে বা নিজেদেরই হুটহাট খেতে ইচ্ছে করলে জাস্ট মাংস আর যেই ঝোলটা থাকে সেটা যদি আলাদা করে ডিপ করে রাখা হয় তখন কিন্তু বের করে ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলা যায়। এই জন্যে আমি এই কাজটা প্রায়ই করি। যখনই বেশি পরিমাণ গরুর মাংস নিয়ে আসা হয় তখন কিছু মাংস আমি বিরিয়ানির জন্য আলাদাভাবে কুক করে ডিপ করে রেখে দিই। তো এখানে বিরিয়ানির মাংস দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে আর টক দই, পেঁয়াজ বেরেস্তা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর এখন আমি কারিটা করছি। কারিতে তো নর্মাল যেসব মশলাপাতি দিতে হয় সব কিছুই আন্দাজ মতো পরিমাণ মতো করে দেয়া হয়েছে। এখানে আমি প্রায় 4 কেজির মতো বিফ কারি রান্না করব এবং এটা আমি ছোট ছোট বক্সে করে রেখে দিব, যেটা আমার অনেক দিন চলবে। এবং এটা একবারে রান্না করে ফেললে হয় কি একটা নিশ্চিন্তে থাকা যায় যে কোনো দিন যদি ব্যস্ততার জন্য অন্য কোনো রান্না করতে না পারি, ছটপট একটা বক্স বের করে ডিফ্রোস্ট করে গরম করে খেয়ে ফেলা যায় খুব অনায়াসে। এটা আমার জন্য খুবই হ্যান্ডি হয়, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে, এসে দেখা যায় যে তাড়াহুড়া করে বাসায় এসে রান্না করার সময়টাও থাকে না। তো আমি দেখা যায় যে বাসা থেকে বের হওয়ার সময় যদি বক্স বের করে রেখে যাই নর্মালে, আসার পরে ওভেনে গরম করলেও হয়। আর সবগুলি যে আমরা এই কারি হিসেবেই খাই তাও না, দেখা যায় কখনো যদি ইচ্ছে করে আমরা বুটের ডাল দিয়ে এই মাংসটা একটা বক্স রান্না করে ফেললাম, বা একটা বক্সের সাথে আবার আলু ঝোল মিক্সড করলাম, ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে তখন খুব দ্রুত এটাকে অন্য একটা প্রসেস করে ফেলা যায় এবং আমার কাছে এটা খুবই হ্যান্ডি লাগে। তাই আমি সবসময় প্রেফার করি একসাথে এই বড় পাতিলে যতখানি সম্ভব রান্না করে তারপরে বক্সে বক্সে করে ডিপে রেখে দিতে। এটা আমার জন্য খুবই টাইম সেভিং হয় এবং খুব কি বলবো যে খুবই কনভিনিয়েন্ট হয়। আর এটা হচ্ছে হালিমের জন্য আমি মাংস রান্না করব। হালিমের ক্ষেত্রেও তাই, দেখা যায় যে মাঝে মাঝে হালিম খেতে ইচ্ছা করে আমাদের, তো তখন হালিম রান্নার যেহেতু একটা লম্বা একটা প্রসেস, অনেক নাড়তে হয়, অনেক ঝামেলা এবং প্রায় সারাদিন লেগে যায় হালিম রান্না করতে। তো যদি মাংসটা আগে থেকেই রান্না করা থাকে তাহলে দেখা যায় যে পরবর্তীতে শুধু হালিমের ডালটা অ্যাড করলে কুকিং টাইমটা একদম হাফে নিয়ে আসা যায়। তো এতেও কিন্তু অনেকটা টাইম সেভ হয়। তো আমি এই কাজটা প্রায়ই করি যে যখন আমি গরুর মাংস নিয়ে আসা হয় বেশি করে, আমি একসাথে গরুর মাংসের যেই যেই আইটেম করতে চাই একসাথে আমি বসিয়ে দিই যেদিন করি। এতে আমার দেখা যায় যে তিনটা চুলায় একসাথে বসিয়ে দেওয়ার কারণে আমাকে তো বারবার উঠে সেটা নাড়াচাড়া করতেই হবে, অ্যাটেনশন দিতেই হবে। তো একসাথে আমার সবগুলি রান্না হয়ে যায় এবং পরবর্তী 1-2 মাসের জন্য মোটামুটি আমি নিশ্চিন্ত থাকতে পারি। আর এই যে ওইখানে হয়ে গেছে সব কিছু, ঠান্ডা করে আমি 2-3 ঘন্টার মধ্যে ঠান্ডা করে তারপরে এই যে বক্সগুলো করেছি, দেখতে পাচ্ছেন বিরিয়ানির মাংসের কিন্তু ঝোল এবং মাংস আমি আলাদা আলাদা বক্সে রেখেছি। পরবর্তীতে যখন চাল অ্যাড করব, ঝোলটার সাথে দিয়ে চাল অ্যাড করে আর মাংসটা ডিফ্রস্ট করে আমি বিরিয়ানি রান্না করব। এভাবে আপনারা করে দেবেন, কাজ অনেক কমে যাবে।